This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
দুর্ঘটনা এড়াতে কল্যাণী এক্সপ্রেসওয়েতে কড়া নজরদারি ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের। মঙ্গলবার সন্ধ্যায় কল্যাণী এক্সপ্রেসওয়ের কেউটিয়া মোড়ে ব্যাপক নজরদারি চালানো হয় trafic_police তরফে। পথ দুর্ঘটনা কমাতে তথা মানুষকে সচেতন করতে এক্সপ্রেসওয়ের ধারে টাঙ্গানো হয়েছে ফ্লেক্স। এদিন আইন উল্লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হয়। হেলমেটবিহীন বাইক চালক, সিট বেল্টহীন গাড়ি চালকদের মদ্যপ অবস্থায় থাকায় বাইক চালক ও আরোহীদের জরিমানা না করে তাদের সবক শেখাতে হাই রোডের ধারে ঘণ্টা দুয়েক দাঁড় করিয়ে রাখা হয়।
এই 5টা দিন আমাদের বিভিন্ন রকমের স্পেশাল ড্রাইভ চলছে। আজকে অষ্টমী, আমরা আজকে এই কেউটিয়াতে কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপর অ্যাক্সিডেন্ট কমানোর জন্য যারা উইদাউট হেলমেটে আসছে এবং ট্রিপল রাইডিং করছে, আমরা তাদেরকে হাইওয়ের পাশে দাঁড় করাচ্ছি এবং তাদেরকে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা আমরা দাঁড় করিয়ে রাখছি। তো আজকে আমরা কোনো রকম কোনো প্রসিকিউশন দিচ্ছি না, তাদেরকে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা এই যে দাঁড় করিয়ে রাখছি, এটাই তাদের কাছে একটা শিক্ষা হচ্ছে।
শুধু তাই নয়, গাড়ির চালক কিংবা বাইক চালক মদ্যপ অবস্থায় আছেন কিনা তাও পরীক্ষা করা হয়। এদিন নজরদারি নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ট্রাফিক বিভাগের এসিপি রাজশ্রী শঙ্কর বণিক বলেন, হেলমেটবিহীন বাইক চালক এবং সিটবেল্টহীন আরোহীদের ফাইন না করে শাস্তিস্বরূপ 1-1.5 ঘণ্টা দাঁড় করিয়ে রাখা হয়েছে।
চেকিং হচ্ছে আমাদের without helmet, triple ride, drunken drive, তারপরে সিট বেল্ট ইউজ করছে কিনা, এই ধরনের যে বেসিক চেকিংগুলো আছে সেই চেকিংগুলো আমরা করছি। এটা যদি মানুষের মধ্যে সচেতনতা না আসে তাহলে এই হাই রোডে কোনোভাবেই আমরা কিন্তু গাড়ি আটকাতে পারবো না। যারা 100, 120-তে গাড়ি চালাচ্ছে তাদের নিজেদের মধ্যে যদি অ্যাওয়ারনেসটা না আসে, আমরা আমাদের পুলিশের তরফ থেকে যতটা করা যায় ততটা করেছি। আপনারা দেখবেন পুরো এই কল্যাণী এক্সপ্রেসওয়ে জুড়ে প্রায় 20 থেকে 30 মিটার অন্তর অন্তর আমরা কিন্তু ফ্লেক্স লাগিয়েছি, ছোটো ছোটো স্পিড লিমিটের বোর্ড লাগিয়েছি, যাতে করে এই দুর্গাপূজার সময় অ্যাক্সিডেন্টটা কমে। কিন্তু এটা মানুষের নিজের মধ্যে সচেতনতাটা আনতে হবে।
দুর্ঘটনা বাড়ছে স্যার এর ফলে আরো।
কিসের ফলে দুর্ঘটনা বাড়ছে? ফ্লেক্সের ফলে দুর্ঘটনা বাড়ছে না, ফ্লেক্সের ফলে দুর্ঘটনা কমবে। এবার দুর্ঘটনা কমার জন্য মানুষকে নিজেকে বুঝতে হবে আর কি। সেই অ্যাওয়ারনেসটা যদি মানুষের মধ্যে না আসে তো তাহলে তো আর কিছু করা যাবে না।
আপনারা এখন সতর্ক করছেন, এরপরে পদক্ষেপ কি নেবে?
এরপরে পদক্ষেপ নেব, আইনি যেটা ব্যবস্থা আছে, আমরা প্রসিকিউশন কাটবো, যারা ড্রাঙ্কেন ড্রাইভ করছে তাদেরকে আমরা থানায় পাঠাবো, তারা কোর্টে যাবে, সেখান থেকে তারা জামিন নেবে, যেটা আমাদের আইনি ব্যবস্থা আছে, আমরা সেরকম ভাবে করি।
পরবর্তীতে ট্রাফিক আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। Bureau report, Kalomer Duniya.